সুকুমার রায় লেখা বিষম চিন্তা মাথায় কত প্রশ্ন আসে দিচ্ছে না কেউ জবাব তার সবাই বলে মিথ্যে বাজে বকিস আর খবরদার অমনধারা ধমক দিলে কেমন করে শিখব সব বলবে সবাই মুখ ছেলে বলবে আমায় গোগর্দব কেউ কি জানে দিনের বেলায় কোথায় পালায় ঘুমের ঘোর বর্ষা হলে ব্যাঙের গলায় কোত থেকে হয় এমন জোর গাধার কেন শিং থাকে না হাতির কেন পালক নেই গরম তেলে ফোড়ন দিলে লাফায় কেন তাধে ধেই সোডার বোতল খুললে কেন ফসফসিয়ে রাগ করে কেমন করে রাখবে টিকি মাথায় যাদের টাক পড়ে ভূত যদি না থাকবে তবে কোত থেকে হয় ভূতের ভয় মাথায় যাদের গোল বেঁধেছে তাদের কেন পাগল কয় কতই ভাবি এসব কথা জবাব দেবার মানুষ কই বয়স হলে কেতাব খুলে জানতে পাব সমস্তই